আসসালামু আলাইকুম। রুস্তমপুর ন'মৌজা সুন্নিয়া দাখিল মাদ্রাসার 50তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন 11 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শনিবার। সময় বাদ জোহর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান সাহেব, যুক্তরাজ্য প্রবাসী, রুস্তমপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত আল্লামা ডক্টর আহমদ হাসান চৌধুরী সাহেব, ফুলতলি, সিলেট। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত আল্লামা ডক্টর বদিউল আলম সরকার সাহেব, ঢাকা। প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন পীরজাদা হজরত মাওলানা গুলাম জিলানী সাহেব, কুমিল্লা। বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব, ফেঞ্চুগঞ্জ। আমন্ত্রিত আরও অতিথিবৃন্দ উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন মাওলানা মুফতি ফরিদউদ্দিন সাহেব, হবিগঞ্জি। আমন্ত্রিত অতিথির মধ্যে মাওলানা কামাল উদ্দিন আনসারি সাহেব, বিবাড়িয়া, মাওলানা হাফেজ কাউসার আহমেদ হুসাইনি সাহেব, মাওলানা মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সাহেব। উক্ত মাহফিলে আপনি আপনাদের সহবান্ধব সহ আমন্ত্রিত। আয়োজনে মাদ্রাসা পরিচালনা কমিটি ও রুস্তমপুর গ্রামবাসী, নবীগঞ্জ, হবিগঞ্জ।
خير من النوم.